আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়ে ষোলো লাখ টাকার প্রতারণা, সোনারপুরে গ্রেপ্তার এক ব্যক্তি। সরকারি চাকরির লোভ দেখিয়ে দীর্ঘদিন ধরে প্রতারণা চালিয়ে আসছে এক ব্যক্তি। শেষমেশ তার জালে ধরা পড়ল এক সরকারি কর্মী, আর সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করল সোনারপুর থানার পুলিশ। ধৃতের নাম মঙ্গল বেরা। সে পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর এলাকার বাসিন্দা হলেও দীর্ঘদিন ধরে সোনারপুরে ভাড়ায় থাকতো বলে জানা গেছে। তবে কোনো নির্দিষ্ট ঠিকানায় নয়, অন্যদের নজর এড়াতে স্থান বদলে বদলে থাকতো সে। পুলিশ সূত্রে খবর, কুলপি থানার অন্তর্গত এলাকার বাসিন্দা পার্থসারথী বর্মন বর্তমানে রাজ্য সরকারের জেল ডিপার্টমেন্টে কর্মরত। একসময় সোনারপুরে মেশে থেকে পড়াশোনা করতেন এবং চাকরির প্রস্তুতি নিতেন। তখনই তার সাথে আলাপ হয় মঙ্গল বেরা নামে ওই ব্যক্তির। নিজেকে কানেকশনওয়ালা হিসেবে তুলে ধরে মঙ্গল দাবি করে তার বিভিন্ন দপ্তরে উচ্চ পদস্থ পরিচিত আছে এবং তার মাধ্যমে সরকারি চাকরি পাইয়ে দেওয়া সম্ভব। এই প্রলোভনে পা দেয় পার্থবাবু। ধাপে ধাপে মোট ষোলো লাখ টাকা তুলে দেন মঙ্গলের হাতে, যার মধ্যে আট লাখ টাকা অনলাইনে ট্রান্সফার করা হয় আর বাকি আট লাখ টাকা নগদে দেওয়া হয়। টাকা নেওয়ার পর কেটে যায় অনেক সময়, কিন্তু চাকরির নাম গন্ধ মেলে না। সন্দেহ বাড়তেই শেষ পর্যন্ত সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন পার্থসারথী বর্মন। অভিযোগের ভিত্তিতে মঙ্গল বেরাকে গ্রেপ্তার করে সোনারপুর থানার পুলিশ।
এই আপনি চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন?
না না না,
তাহলে
আরে এ কোথায় গেল?
টাকা নিয়েছেন আপনি চাকরি দেওয়ার নাম করে? তাহলে
চাকরি দেওয়ার করে কোনো টাকার নাম নেইনি, আমাকে ফাঁসানো হয়েছে।
আপনি কে আছেন?
রিপোর্টার, কী নাম আপনার?
আমার নাম মঙ্গল বেরা,
কোথায় বাড়ি, কোথায় আপনার?
হ্যাঁ, এইসব লোকগুলোর কি বলবো আমি, আমি তাহলে এখন
বাড়ি হলদে।
তাহলে আপনার নামে এরকম অভিযোগ কেন করলো?
বের করতাম না।
আমার আমার নামে যে অভিযোগ করেছে তার নামেও বর্তমান পেপারে যে দিয়েছে সেই পেপার কাটিংটাও আমি শো করিয়েছি।
এই বোঝে কম নাকি? চলো গাড়ি চালাও।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.